সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। বরাবরের মতো আমি Pavel Sarkar my career YouTube channel থেকে আপনাদের সাথে আছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে ভিডিওর কমেন্ট বক্স পর্যন্ত যেই একটা শব্দই পরিপূর্ণ হয়েছে সেটা হচ্ছে কি যে ভাই ইউরি নিয়ে একটা ভিডিও দেন, ভাই ইউরি নিয়ে এ টু জেড একটা ডেডিকেটেড ভিডিও দেন। সো এই ভিডিওটা আপনাদের জন্য মেক করতেছি। আপনারা ভিডিওটা এ টু জেড দেখবেন, দেখলে বুঝতে পারবেন ইউরিতে কি হয়েছে না হয়েছে, আপনি কিভাবে পেমেন্টটা নেবেন, গ্যাস ফি লাগবে কি লাগবে না, সম্পূর্ণ বিষয়গুলো এখানে তুলে ধরার চেষ্টা করব। এবং তারা দুই দিন সামনে আগায় নিয়ে আসলো কেন সেটাও আমি আপনাদেরকে ক্লিয়ার করব। হ্যাঁ, তো ভিডিওটা এ টু জেড দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আর তার আগে একটা কথা বলতে চাচ্ছি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। কেননা গুরুত্বপূর্ণ যে ছোটো ছোটো আপডেট আছে সেগুলো কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো চলুন সর্বপ্রথম আমি আপনাদেরকে এই ইন্টারফেসটা নিয়ে কথা বলি। এখানে ওরা কি বলছে, hourly claim plus referral earning, মানে আমি যে প্রতি ঘন্টায় ক্লেম করতাম এবং রেফার করেছিলাম সেটার মোট হচ্ছে সাত হাজার আটশো সাতাশটা ইউরি তারা আমাকে দিয়েছে। এখন কিন্তু কোনো প্রকার ক্লেম করার অপশন নেই। এই যে এখানে আমরা ক্লেম করতাম সেই ক্লেম করার অপশনটা কিন্তু নেই। তারা আমাকে বলে দিচ্ছে hourly claim and referral earning সাত হাজার আটশো সাতাশটা ইউরি কিন্তু আমি ইনকাম করছি। আচ্ছা, এই জায়গাটা একটু লক্ষ্য করে দেখেন, এই যে লেখা আছে ফ্রি এয়ারড্রপ একশো ইউরি। অনেকেই কিন্তু বুঝতে পারতেছেন না যে এই ফ্রি এয়ারড্রপ একশো ইউরি ইউরিটা কী। এটা এখন আমি আপনাদেরকে বলি। তারা কিন্তু দশ মিলিয়ন টোকেন নিয়ে মার্কেটে লঞ্চ করছিল। তারা ভাবছিল এই দশ মিলিয়ন টোকেন আমরা ইউজারকে সমপরিমাণে বন্টন করে দিব সেপ্টেম্বরের দশ তারিখ পর্যন্ত। কিন্তু তারা দেখে সেপ্টেম্বরের সাত তারিখ পর্যন্ত তাদের উননব্বই পার্সেন্ট টোকেন সেখান থেকে শেষ হয়ে গেছে, মাত্র বাকি আছে আর এগারো পার্সেন্ট। তাই তারা দশ তারিখে পেমেন্টটা দিতে চাইছিল, এখন আট তারিখে দিচ্ছে। এই উননব্বই পার্সেন্ট টোকেন কিন্তু ইউজারের মধ্যে তারা বন্টন করে দিয়ে দিয়েছে। যে যেভাবে পারছে ক্লেম করছে, রেফার করছে, সবাই কিন্তু আমরা আর্ন করে নিছি এই উননব্বই পার্সেন্ট টোকেন। বাকি যে এগারো পার্সেন্ট টোকেন আছে সেই এগারো পার্সেন্ট টোকেন কিন্তু সমস্ত ইউজারের মধ্যে দশ পার্সেন্ট হারে সম পরিমাণে বন্টন করে দিবে। তো সম্ভবত এই ফ্রি এয়ারড্রপ একশো ইউরি আপনি এখান থেকে ওই যে বন্টন করে দিবে ওই একশো ইউরি পাবেন, আর বাকি যে এক পার্সেন্ট ইউরি আছে এটা রেফারেলের উপর দিয়ে দিবে। তো এখন আমি আপনাদের সাথে কথা বলবো এটা পেমেন্ট কিভাবে করবে, পেমেন্ট সিস্টেমটা কি। এই যে উইথড্র অপশন আছে, এই উইথড্র অপশনে ক্লিক করলে যদি গ্যাস ফি না কাটে সরাসরি আপনার বাইন্যান্সে চলে যাবে। সেটা সন্ধ্যা ছয়টা কি সাড়ে সাতটার দিকে মেবি। তারা যখন ক্লেম করতে বলবে, অ্যানাউন্সমেন্ট দিছে অলরেডি, আপনি যখন উইথড্র অপশনে ক্লিক করবেন তখন কিন্তু আপনার যদি গ্যাস ফি না কাটে সরাসরি কিন্তু সেটা আপনার বাইন্যান্সে চলে যাবে। এখন এই জায়গায় বলি আপনি কত পার্সেন্ট ইউরি এখান থেকে পেতে পারেন। আমি যে আপডেটটা পাইছি সেটার মধ্যে থেকে আমি জানতে পারছি আপনি যে পরিমাণ ইউরি ইনকাম করেছেন সেটাকে চার ভাগে বিভক্ত করে এক ভাগ আপনাকে দেওয়া হবে, বাকি তিন ভাগ কিন্তু দেওয়া হবে না। আমি এইরকমটা কিন্তু শুনতে পেয়েছি কিংবা আপডেট পেয়েছি। আরেকটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি, বাইন্যান্সের যে ইউরিটা আপনারা দেখতেছেন ওই ইউরি কিন্তু এই ইউরি নয়।
আমরা আগে বলেছিলাম যে বাইন্যান্সে যে ইউরিটা দেখতেছি ওই ইউরিটা সম্ভবত এটা হতে পারে। আসলে তাদের অ্যানাউন্সমেন্ট তারা কিন্তু দিয়ে দিছে তাদের ওয়েবসাইটে, তাদের কোনো টেলিগ্রাম বট কিংবা চ্যানেল নাই। সো আমরা এখান থেকে যে আপডেটটা পেয়েছি সেটা এরকম হইতে পারে। তো ধরুন আপনার একটা দোকান আছে, কাপড়ের দোকান আছে, তো আমি যাই যদি বলি যে ভাই আমার দশ পিস প্যান্ট আছে, আপনার দোকান থেকে আমি এটা বিক্রি করব। তো আপনি অবশ্যই বলবেন আচ্ছা ঠিক আছে বিক্রি করে দেবো, সমস্যা নাই, তবে কমিশন দিতে হবে। এক্ষেত্রে কিন্তু আপনি একটা কমিশন নেবেন আমার কাছ থেকে, পাশাপাশি আপনার দোকানের একটা দুইটা কাস্টমার বাড়বে আমার দ্বারা, আর আপনি এখান থেকে কমিশনও পাবেন। তদ্রূপ এই ইউরি কিন্তু ওই ইউরির সাথে কোলাবরেট করেই কিন্তু পেমেন্টটা ওই ইউরির মাধ্যমে দিবে। বিনিময়ে এই ইউরির কাছ থেকে কিন্তু ওই ইউরি কিছুটা কমিশন নিতে পারে, নাও নিতে পারে, কিন্তু তাদের মার্কেট প্লেসে কাস্টমার তৈরি হবে। তাদের যে মার্কেট ক্যাপটা আছে বর্তমান আটষট্টি মিলিয়ন আছে, এটা হাই পারে চলে যাইতে পারে। এই জন্য কিন্তু তারা তাদের স্বার্থের জন্য এই ইউরির সাথে কোলাবরেট করছে। আশা করি এই ভিডিওটা আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। যদি তারপরেও বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর একটা কথা আমি আপনাদেরকে বলি, ক্লেম অপশনটা আসবে, সর্বপ্রথম আমরা রিস্ক নিব। যদি সেখানে গ্যাস ফি দিতে হয় সর্বপ্রথম আমরা রিস্ক নিব, দেন আমরা যদি পেমেন্ট পাই তাহলে আমরা আপনাদেরকে চ্যানেলে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব, হ্যাঁ আপনারা ক্লেম করেন পেমেন্ট দিচ্ছে। যদি ধরা খায় তাহলে আমরা খাবো, আপনারা যেন না খান। আমরা যতক্ষণ পর্যন্ত অ্যানাউন্সমেন্ট দিব না ততক্ষণ পর্যন্ত এখানে ক্লেম আপনারা করবেন না, যদি গ্যাস ফি চায়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা নতুন আপডেট ভিডিও নিয়ে। খুদা হাফেজ।